যখন আমি জানতে পারি আমার ছেলে মেডিকেল মর্গে পরবর্তীতে তারা যখন আমার আত্মীয় স্বজন তারা পোস্টমর্টেমের কথা বললো তখন আমার একটাই মাথায় ছিল যে কোনো মা আসলে ছেলেকে কাটা ছাড়া দেখতে পারে না তো তখন আমার মনে হয়েছিল যে আমার ছেলের বিচার চাইতে হবে বিচার চাইতে গেলে আমার পোস্টমর্টেম দরকার এটাও অনেক কিছু করেই পোস্টমর্টেম করা হয়েছে বিশ একুশ জুলাই আমার ছেলেকে মাঠে দেওয়ার পর রাত তিনটার সময় আমার বাসায় পাঁচশো পুলিশ র্যাব আমার বাসা ঘেরাও করে আমার বাসার দরজা ভেঙে তারা ঢুকে তখন বলেছি আসলে ছেলেকে তো মেরেছেন এখন আপনারা মেরে গেলেও আমার কোনো কষ্টই লাগবে না একুশ জুলাই পর থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আমি রংপুর শহরে বিভিন্ন জায়গায় মিটিং মিছিলে আমি দৌড়ে বেড়াইছি যেদিন আবু সাইদ মারা যায় সেদিন আমি খুব কেঁদেছি আমার ছেলের কণ্ঠেও ছিল বলিষ্ঠ বিদ্রোহ আঠারো তারিখে যখন মারা গেল অনেকেই আমি তাদের জন্য কেঁদেছি কিন্তু আমার সন্তানের মৃত্যু আমাকে আসলে তখন কাঁদাতে পারেনি তখন আমার কাছে মনে হচ্ছিল যে আমার সব সন্তানদের বিচার আমাদেরকে চাইতেই হবে পাঁচই আগস্ট যখন দেশ স্বাধীন বলতে বাক স্বাধীনতা একটা ভোটের জন্য ভোটাধিকার অধিকার আমি তখন আবু সাইদ চত্বরে আমি চলে গিয়েছিলাম সেদিন আমি বাসায় এসে হয়তো একটু কেঁদেছি আমি যখন ঢাকায় আসলাম আমার ছেলের মামলা করার জন্য সেদিন আমি দশটায় গিয়েছি রাত একটায় সেদিনও আমাকে ঢাকা ভার্সিটি ছাত্র ইউনিয়ন দ্রিক পাঠশালা তারা সবাই আমাকে আমার পাশে ছিল তার দুদিন পরে যখন আমি আমার ছেলের ফুটেজ খোঁজার জন্য আমি নিজেই দৌড়ে দৌড়ে বেরিয়েছি কারণ আমি জানি দেশের অবস্থাটা তখনও ভালো না তখন আমার সঙ্গে দ্রিকের মাওয়া বা আরও অনেকেই ছিল তো সেদিন যে দৃশ্যটা আমি দেখেছি আমার সন্তানকে একটা গুলিতেই ওর মাথা দিয়ে রক্ত মগজ বের হয়ে গেছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন এপিবিএন আমার ছেলেকে তারা টেনে হিঁচড়ে ছেলেরা যখন নিয়ে এসছে তখন তাদের উপর গুলি চালায় পরবর্তীতে আমার ছেলেকে যখন গাড়ির মধ্যে দুজন দুপাশে ধরে দুলিয়ে দুলিয়ে যখন গাড়িটাতে ফিক দিল সেদিন আসলে আমি থাকতে পারিনি সেদিন মনে হয়েছিল যে অন্য অন্য বাবা মায়ের সন্তানরা তারা নিজের চোখে দেখেছে আমি শহীদ ইয়ামিন শহীদ নাফিস তাইম ইমাম এবং আরও অনেকে যারা আছে তাদের মৃত্যুগুলো আমি সবসময় মনে করি পরে আমি আমার সন্তানের কষ্টটাকে ঢেকে রাখি যাই হোক পরবর্তীতে ট্রাইব্যুনালে মামলা করেছি আমার ছেলে প্রচণ্ড বই পড়তো প্রচণ্ড জ্ঞানী ছিল আজকে সে বেঁচে থাকলে হয়তো অনেক বড় একটা কাজ করে দেশকে দেখাতে পারত আমার ছেলের একটা সন্তান আছে পদ্মপ্রিয় পারমি জামান ওর বয়স তখন চার ছিল এখন পাঁচ অনেক মিডিয়া যারা তথ্যচিত্র নির্মাণ করছে তারা বারবারই বলছে যে বাচ্চাটা আমরা একটু কথা শুনব আসলে বাচ্চাটা যখনই ওর বাবার কথা মনে করে এই ক্যামেরাগুলো দেখে তখনই ওর জ্বর আসে আজকে বেশ এক তারিখের আগে থেকে যারা যারা আমাকে ফোন দিয়েছে এর মধ্যে বাচ্চাটা যখনই কারো কোলে কোনো বাচ্চাকে দেখে ঠিক তার একটু পরে ওর জ্বর চলে আসে ও এর মধ্যে দুবার জ্বরে আক্রান্ত হয়েছে আমাকে গতকালকে বলছে মা আমার প্রিয় বাবা আমার প্রিয় বাবা কখন আসবে দেখলাম তার চোখ মুখ অন্ধকার তো আমি মা আমরা মা ভাই বোন যারা আছি আমরাই তো সহ্য করতে পারি না তাহলে ওই ছোট্ট শিশুটা ও কিভাবে সহ্য করছে এই কারণে আমরা আমি সবাই কাছে ক্ষমা চেয়ে নিয়েছিলাম যে ওকে এই মুহূর্তে আসলে কোথাও আনা যাবে না তো যারা মিডিয়াতে আছেন আমি এর আগেও বলেছি তথ্য মন্ত্রণালয় মাহফুজ মিডিয়াকে অনেক শক্তিশালী করতে হবে মিডিয়াতে যারা কাজ করে তাদের ন্যূনতম একটা সম্মান এটা যদি পাইয়ে দেয়া যায় হয়তো তারা দেখা গেল দেশের জন্য আরও অনেক ভালো কাজ করবে তাদের এই জায়গাটাতে তাদের সেই সম্মান ছিল না বলেই হয়তো তারা ফ্যাসিস্টের সঙ্গে তারা মিলে যেত তাদের সংসার ব্যয় বহন করার জন্য অনেকেই হয়তো বাধ্য হতো আমার ছেলে যেহেতু সাংবাদিক ছিল আমি ওর কষ্টটাকে খুব দেখেছি একটা ছেলে প্রথম অবস্থায় চোদ্দ হাজার টাকা বেতন পায় মা রংপুর থেকে সব কিছু পাঠিয়ে দেয় তো সে তো বাচ্চা বউকে নিশ্চিত করে ঘর থেকে বেরোতে পারে না তার মাথায় টেনশন থাকে যারা মিডিয়াতে যারা তৃণমূল পর্যায়ে কাজ করে আমার বিশ্বাস তারা অনেক ভালো কাজ করে তাদের কারণেই আজকে হয়তো মিডিয়া অনেক তথ্যগুলো দিতে পারে এটা আমি অবশ্যই তথ্য মন্ত্রণালয় এর আগেও বলেছি আজও বলবো আমার সবাই যারা মিডিয়াতে আছেন সবাই আমার সন্তান সমতুল্য আর আমাদের আমি মা আমার সঙ্গে আরও অনেক ভাই বোন শহীদের এখানে বসে আছে বাবারা এটা আমাদের চাওয়া আমরা প্রথম থেকে চেয়েছিলাম যে নির্বাচনের আগে যেন আমাদের বিচারটা হয়